মেসি।
এটা মেসি।
হ্যাঁ, ওই তো ছোট ভাই মেসি ছোট ভাই।
মেসি।
মেসি গোল কি ভালো করে?
হ্যাঁ, আর ওখানে রোনাল্ডো, ষোলো নম্বর জার্সি।
হ্যাঁ,
দেখা যাক কেমন কি গোল কি করে এটা।
রোনাল্ডো ষোলো নম্বর জার্সি।
সেইখানে রোনাল্ডো লাল জামা, ওই সেটা ম্যানচেস্টার।
ওই ওইটা রোনাল্ডো
হুম,
না, ওই তার ওই যে ওই যে তার
না, ওটা মারাদোনা। বোকাচোদা।
ওটা নেইমার।
পিছনে ওই যে ওই লাল জামাটা,
কোনটা নেইমার?
ওই
যার জামাই লেখা আছে,
রোনাল্ডো ষোলো
কর্ণদা,
ওই যে সেই সেই লাল
নম্বর রোনাল্ডো।
ওই কালা গেঞ্জিটা কর্ণ।
জামাটা
আচ্ছা, আর কে নামগুলো বলো দাদা।
কর্ণ।
এই
এই যে
এই এই
এটা কি? এটা
অনিমেষ, অনিমেষ, পিছনটা সুজয়,
এই সাদাটা অনিমেষ।
এটা কাদের টিম? এই ষোলো নম্বর জার্সি
এটা পর্তুগালের,
যাদের হোক হবে।
ওই যে ওই যে ওটা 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 বাপি।
এটা মানুয়ার টিম।
মানুয়ার তো সব টিম।
কর্ণর কাছে বল এখন, কর্ণকে কাটিয়ে নিয়ে পালিয়ে গেল।
এখন কর্ণর কাছে বল। কর্ণ এখন খেলতে পারছে নি ভালো।
কেন কর্ণর পদে কাদা লেগেছে।
কর্ণ এখন হেভি সুন্দর চুল কাটছে আজকে।
গোল হবে,
গোল,
আর খেলাটা তো সেই লেভেলের হচ্ছে মোটামুটি।
এই ছেলেটা
রোহিতের পায়ে এখন বল।
রাস্তা ধারে এখন দর্শক দাঁড়িয়ে আছে আর কাতারে কাতারে।
গুটি গুটি
একদম গুটি তো উল্টো পাল্টা নাম বলে ডাকিস নি, দেখ তোদেরই পাড়ার ভাই। এই
গোল হয়েছে, গোল হয়েছে।
কত কি নাম বাবারে বাবা, এসব বাইরের দেশের প্লেয়ার তো। কার নাম গুটি, কার নাম কচ, কার নাম টনচি,
বাইরে দিতে
কার নাম কর্ণ বলতো।
কার নাম আখচিরা।
কোন
সেদিকে দেখো মোহনবাগানের, ওই তো
কোনটা মোহনবাগান?
এই তো আমি তো মোহনবাগান, এই তো মোহনবাগান আট নাম্বার জার্সি দেবাশিস।
সেদিকে লাল জার্সি। হ্যাঁ, মোহনবাগান।
মোহনবাগান এইদিকেরটা কি আলু বাগান না পেঁয়াজ বাগান?
এদিকে শসা বাগান।
হ্যাঁ, শসা বাগান।
তো ধানের ক্ষেত,
এদিকে সব শসা এগুলো, তাই তো? শসা বাগান সব এগুলো শসা বাগান।
তো এদিকে পায়েস সেদিকে ভাত।
ওই তো আমাদের ডাক্তার আছে।
এই পূজা উপলক্ষে খেলা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুর্গা পুজো উপলক্ষে খেলা।
আরে দুর্গা পূজা।
দুর্গা পূজা
বলে দে তো, তুই একটু বলে দে,
কি
আমি বলতে পারবো।
বল।
দুর্গা পুজো উপলক্ষে খেলা হচ্ছে।